আপনার ভালো মন্দ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার আছে। আপনি চাইলে খুন করতে পারেন, আবার চাইলে একটা খুন থেকে একটা মানুষকে বাঁচাইতে পারেন, চাইলে নিজেকে নিজ হাতে ধ্বংস করে ফেলতে পারেন, নিজের চোখ নষ্ট করা থেকে, নিজের লিভার নষ্ট করা থেকে, নিজের কিডনি নষ্ট করা থেকে, হার্ট নষ্ট করা থেকে নিজেকে বাঁচাতেও পারেন, আবার করতেও পারেন নষ্ট। সেই সম্পূর্ণ এখতিয়ার আল্লাহ আপনাকে দিয়েছেন। আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি রোগী হবেন নাকি সুস্থ থাকবেন, আপনি জাহান্নামে যাইতে চান নাকি জান্নাতে যেতে চান। আপনি তার জীবন ব্যবস্থা তার এই পৃথিবীতে সেটা কায়েম করবেন, সেটা মেনে চলবেন, নাকি মানুষের তৈরি জীবন ব্যবস্থা আপনি মেনে চলবেন? তার আইন চলবে নাকি মানুষের আইন চলবে? তার খাবার খাবেন নাকি মানুষের তৈরি বিকৃত করা খাবার খাবেন? তার আদেশ অনুযায়ী খাবেন নাকি আপনার নফসের দাসত্ব করার জন্য খাবেন? তিনি বলেছেন মানুষ হতাশ হয় না। এখন আপনি কি ইবলিসের প্ররোচনায় হতাশ হয়ে থাকবেন মা নাকি মুমিনদের মতো? মুমিন হতাশ হয় না, আল্লাহ বলেছেন। তিনি বলেছেন প্রশান্ত আত্মা, হে প্রশান্ত আত্মা, আপনার আত্মা অস্থির, প্রশান্ত না, প্রশান্তি নেই। এখন অস্থিরতা আপনি চর্চা করবেন নাকি প্রশান্তির চর্চা করবেন? সংসারে সুখ বাড়ানোর চেষ্টা করবেন নাকি অশান্তি বানাবেন? ঘরের পরিবেশ নষ্ট করে রাখবেন নাকি ঘরে শান্তি বজায় থাকুক সেটা চাইবেন? তো আমরা কি করি, আমরা সব জায়গায় অশান্তি সৃষ্টি করি আর নিজের শরীরটাকে আমরা পরিচালিত করি ধ্বংস নিজেকে করার জন্যেই। যেই খাবার খাই, যেই খাবারগুলো এই পৃথিবীতে আল্লাহ দেন নাই, আমরা মানুষ বিকৃত করেছি। যেমন আল্লাহ দিয়েছিলেন রাতা মোরগ দেশি জাত, আমরা এখন ফার্মের মুরগি খাই। আল্লাহ দিয়েছিলেন ওই যে দেশি মুরগির পাড়া ডিম, যেটা ন্যাচারালি খাবার গ্রহণ করে, ন্যাচারালি যে ডিমটা হয়, যে ডিমের আবার উদ্দেশ্য আছে।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।